প্রত্যেক প্রবাসী ভাইরা যাদের সামনে এই ভিডিওটা গিয়েছে অথবা আপনার পরিবারে যদি কেউ বিদেশ থাকে তাহলে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। আমরা একটা বার্তা পৌঁছাতে চাচ্ছি। একটা বাংলায় কথা আছে, কুত্তার ল্যাঞ্জা এটা কখনো সোজা হয় না। আর জাতি হিসাবে বাঙালিদের মধ্যে এরকম কিছু মানুষ আছে যে আমরা যারা সাধারণ মানুষ আছি, জায়গা জমি বিক্রি করে প্রবাসে গিয়া টাকা পয়সা উপার্জন করে পরিবারের সংসারের হাল ধরতে চাই, কিন্তু আমাদের মতনই কিছু কুলাঙ্গার আছে যারা বিদেশে গিয়া আপনার আমাদের মতন বাংলাদেশি ভাইদেরকে অপহরণ করে আর তাদের থেকে মুক্তিপণ আদায় করে। এতদিন যাবৎ এই ঘটনাটা ইউরোপ আমেরিকায় থাকলেও সাম্প্রতিক সময়ে সৌদিতে বসবাসকারী এক বাঙালি আরেক বাঙালিকে অপহরণের খেলায় মেতেছে। আর গতকালকে থেকে সোশ্যাল মিডিয়াতে আপনারা যে নিউজটা দেখছেন যে ২০ জন বাংলাদেশিকে সৌদি সরকার ফাঁসির রায় দিয়েছে, যে অপহরণের শাস্তি হচ্ছে সোজা ফাঁসি। যদিও এই নিউজটার এগেনস্টে আমি জাতীয় কোনো পত্রিকায় বা অন্য কোনো রেফারেন্স পাইনি, ফেসবুকে আমি লেখাটা ঘন ঘন দেখছি, তবে এই ঘটনাগুলোকে মিথ্যা না। এই সৌদিতে বসে অপহরণের অভিযোগে বাংলাদেশে কিন্তু আমাদের সিআইডির মাধ্যমে বেশ কয়েকজনকে আটক করা হয়েছে, যে টাকাটা যেভাবে লেনদেন হয় তাদের এজেন্ট থাকে বাংলাদেশে, আপনাকে সৌদিতে অপহরণ করা হয়, আপনার পরিবারের কাছ থেকে টাকাটা বাংলাদেশে নেওয়া হয়, এরপরে ছেড়ে দেয়। এমনই এক চক্রের গল্প আজকে আপনাদের সাথে প্রথম আলোর একটা কলাম আছে, সেখান থেকে আমি সামনে নিয়ে আসছি। গেল কয়েকদিন আগে সৌদির রাজধানী রিয়াদ থেকে ব্যবসায়ী মোহাম্মদ রাসেলকে অপহরণ করা হয়। ৩৫ লক্ষ টাকা মুক্তিপণ দিয়ে ৫ দিন পর তাকে ছাড়া হয়েছিল। তিনি রিয়াদে ব্যবসা করতেন। আর এই অপহরণে জড়িত আপনার মাগুরা থেকে অপহরণকারী চক্রের সঙ্গে যুক্ত জিয়াউর রহমান নামক একজন ব্যক্তিকে গ্রেপ্তার করেছে আপনার পুলিশ। সিআইডি গণমাধ্যমের শাখার মাধ্যমে এটার সত্যতা নিশ্চিত করা হয়েছে যে এই চক্রটা সৌদিতে বসে তাদের আরো টিম মেম্বার আছে, আর তাদের কাছ থেকে ধাপে ধাপে এইভাবে টাকা পয়সা নেওয়া হয়। শুধুমাত্র একজন না যিনি গ্রেপ্তার হয়েছিলেন, এরকম আরো অনেকের তথ্য তার কাছ থেকে আসছে। ভাই, সৌদিতে গিয়ে দালালি করে তো পয়সা খান ভালো কথা, কিন্তু আপনি একজন বাংলাদেশি হইয়া আরেকজন বাংলাদেশিরে মানে বিভিন্নভাবে ব্যবসার কথা বইলা, চাকরি দিব কথা বইলা নির্জন এলাকায় আপনি নিয়ে চলে যাচ্ছেন, সেখানে গিয়ে আপনি তার অপহরণ কইরা তার পরিবারের জায়গা জমি বিক্রি করা সুদের উপরে বা মানুষের কাছ থেকে ঋণ করে টাকা আইনা, এই যে কলিজার টুকরা সন্তান বা প্রিয় স্বামী অথবা ভাইকে মানুষ মুক্ত করছে, এগুলার শাস্তি বাংলাদেশে আমার মনে হয় যে গ্রেপ্তার ট্রেপ্তার না, সৌদি স্টাইলে বাংলাদেশেও এই চক্র যারা জড়িত এদেরকেও ঠিক দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনা দরকার। আমরা বিদেশ গেছি, যারা অবৈধ আছি তারা স্বাভাবিকভাবে একটু ধরপাকড়ের আতঙ্কে থাকি, তো তাদেরকে হয় কি বিভিন্নভাবে কাজের টাজের কথা বললে তারা কিন্তু যে কোনো জায়গায় কাজ করতে রাজি হয়ে যায়। আর যেহেতু অবৈধ লোক পুলিশের কাছে যাওয়ারও সুযোগ থাকে না, এই দুর্বলতাটাকেই কাজে লাগাচ্ছে, বিশেষ করে কাজ দিবে বইলা অথবা ব্যবসায়িক খাতির টাতির জমায়, জানে এই মানুষগুলোর কাছে টাকা পয়সা আছে, পারিবারিক ব্যাকগ্রাউন্ডটা যায় না, তারপর হচ্ছে চট করে এই ঘটনা ঘটে। আমরা বিভিন্ন সময় শুনি যে ইউরোপ যাওয়ার সময় যখন নদীপথে সাগর পথে যাই, ও লিবিয়ায় নিয়ে আমাদেরকে আটকে রাখে, অথবা বিভিন্ন সমুদ্রবর্তী এলাকার মধ্যে আটকে রেখে নির্যাতন করা হয়, ধাপে ধাপে পরিবার থেকে টাকা বের করা হয়। ওইগুলো তাও অনেকে আমরা মাইনা নিছি। কোন লেভেলে মাইনা নিছি যে এটা একটা আনআইডেন্টিফাইড অ্যাক্টিভিটিস, কিন্তু সৌদির মধ্যে থাইকা তুই বাঙালি হইয়া আরেকজন বাঙালির রক্ত চোষার জন্য তোর ভিতরে এই চিন্তা কিভাবে আসে? সৌদি সরকারের উচিত একটা স্ট্রিং অপারেশন চালানো, যারা বাংলাদেশের যত নাগরিক হোক সবগুলারে প্রকাশ্য ওই দেশে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনা। এরকম যদি কারোর ব্যাপারে সঠিক তথ্য থাকে, সঠিক, তাহলে আমাদের কাছে দিবেন, আমরা চেষ্টা করব এদের মুখোশ উন্মোচন করার জন্য। ভালো থাকুন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। বেগম খালেদা জিয়ার জন্য দোয়া, আল্লাহ যেন তাকে সুস্থতা দান করেন। জনাব তারেক রহমানের একটা স্টেটাসকে ঘিরে তোলপাড় সৃষ্টি হয়েছে। জাতি জানতে চাচ্ছে কারা সেই শক্তি দেশে বিদেশে যে মায়ের এমন দুর্দিনে, মায়ের এমন মৃত্যুসজ্জায় ওনাকে দেশে আসতে দেওয়া হচ্ছে না। যেহেতু সরকারে আওয়ামী লীগ নেই, এখন এটার দায়ভার অনেকটা ইউনূস সরকারের উপরেই পড়ে যে সরকার কি তাহলে তলে তলে কোনো ঘেটু করছেন? সরকারের ভিতরে কি এমন কোনো অ্যাক্টিভিটিস আছে যে বিএনপি মনে করছে বা তারেক রহমান মনে করছেন এই মুহূর্তে দেশে আসলে তার জীবন নাশের শঙ্কা আছে অথবা তাকে গ্রেপ্তার সামহাও, এটা কিন্তু এখন এই সরকারের পিছনে যায়। ওনার নিরাপত্তা প্রটোকলকে সরকার দিতে পারতেছে না। সমস্যাটা কোথায়? যখন তারেক রহমানের একটা স্টেটাসকে ঘিরে তোলপাড়, তখনই ইউনূস সরকার মুখ খুলেছেন তারেক রহমানের দেশে ফেরা নিয়ে সরকারের অবস্থান কি। এটা অনেকেরই জানার ইচ্ছা ছিল যে আসলে সরকার কেন কোনো মন্তব্য করছে না। তো তারেক রহমানের এই ফেসবুক স্টেটাসের পর সরকারের তরফ থেকে জানানো হয়েছে যে তারেক রহমানের দেশে ফেরা নিয়ে সরকারের তরফ থেকে কোনো বিধিনিষেধ বা আপত্তি নেই। আর এই তথ্যকে দিয়েছেন ডক্টর ইউনূসের যিনি প্রেস সচিব আছেন শফিক। তিনি তার ফেসবুক পোস্টে লিখেছেন, তারেক রহমানের আজকের বক্তব্য যে এখনই দেশে ফেরার বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার সুযোগ তার জন্য অবারিত এবং একক নিয়ন্ত্রণাধীন নয়। এটা উল্লেখ করে প্রধান উপদেষ্টা প্রেস সচিবের কাছে সাংবাদিকদের প্রশ্ন ছিল। তো তিনি বলছেন যে বাংলাদেশে প্রত্যাবর্তনের বিষয়ে সরকারের তরফ থেকে কোন রকম বিধি নিষেধ অথবা কোনো ধরনের আপত্তি নেই। খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে খোদ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ইতিমধ্যেই গভীরভাবে উদ্বেগ প্রকাশ করেছেন। এমনকি তার জন্য, বেগম খালেদা জিয়ার জন্য তারা দেশবাসীর কাছে দোয়াও চেয়েছেন। ইভেন ওনাকে বিদেশ নিয়ে চিকিৎসার জন্য সরকারের তরফ থেকে কোনো ধরনের বাধা নেই। যদি পরিবার চায়, ডাক্তাররা চায়, যে বোর্ড মেডিকেল টিম গঠন করা হয়েছে তারা নিতে পারে। এখন ডক্টর ইউনূস সরকারের এই যে স্টেটাসটা, এটার পরে তো পানিটা আরেকটু ঘোলা হচ্ছে যে বিএনপি আসলে নিয়ন্ত্রিত হচ্ছে কাদের দ্বারা। এটা কিন্তু একটা প্রশ্ন, যারা সমালোচক প্রশ্ন ছুড়ে দিচ্ছেন কিন্তু বারবার থাকে না যে আওয়ামী লীগ 5ই আগস্ট আসার আগে যখন কি বলা হয়েছে রংপুরের ছেলেটা মারা গেল আবু সাঈদ, একের পর এক তৎকালীন সময়ের প্রেক্ষাপটে আওয়ামী লীগ ভুল সিদ্ধান্ত নিতে থাকলো, সবগুলো ভুল ছিল একের পর এক। উচিত ছিল আবু সাইদের বাড়িতে গিয়া ওই সময় এটাকে সাপোর্ট করা বা সান্ত্বনা দেওয়া। আওয়ামী লীগ কলে উল্টা এটা নিয়ে গেল আরেক দিকে শেখ হাসিনা। একের পর এক আপনার ভুল সিদ্ধান্ত ছিল, এজ রেজাল্ট পতন হয়ে গেছে। বিএনপির এই মুহূর্তে বেগম খালেদা জিয়ার এই অসুস্থতাটা, জনাব তারেক রহমানের দেশে না ফিরাকে নিয়ে যারা ওনার সমালোচক আছেন, আপনি দেখছেন পিনাকি কি গুতামারা স্ট্যাটাস দিছে, এটাই কিন্তু বাস্তবতা, যেমনি বুঝায়। এখন মানুষের মধ্যে পারসেপশন আছে, এখন যারা দল করেন না আমরা আসলে আপনি কি বলছেন কি জানেন, বাট কিছু তো একটা আছে। সরকার চাচ্ছে তারেক রহমান আসুক, আর সরকার কি ধরেন এখানে ঘোগলামি করার সুযোগ আছে যে বলল আসার পরে তারেক রহমানকে অ্যারেস্ট করবে? বিশ্বাস করেন আমি মনে করি তারেক রহমান একটা চুল স্পর্শ করার মতন ক্ষমতা এই ডক্টর ইউনূসের নাই, এটা বাস্তবতা। তারেক রহমানের বাদ দেন, শেখ হাসিনারও একটা স্পর্শ করার মতন ক্ষমতা আপাতত সরকারের নাই। এটা এখন হচ্ছে ধরেন জোশে জোশে বা পাবলিক পারসেপশন থেকে এগুলো চলে। তো সেক্ষেত্রে উনি দেশে আসলে ডক্টর ইউনূস সরকার যদি গ্রেপ্তারের দুঃসাহস দেখায়, বাঙালি জেল টেল ভেঙে ফেলবে বিএনপি নেতা কর্মীরা, সাধারণ মানুষও ভাঙবে যে মায়ের এমন দিনে আসছেন আপনি মিয়া ফাইজলামি করেন বলে যে কিন্তু ধরবে। কোন সেই শক্তি, এটা কিন্তু একটা প্রশ্ন তুলতেছে। মানে এটা নিয়ে যারা সমালোচক তারা বিভিন্ন প্রশ্ন তুলছেন। আমার কাছে কিউরিয়াস মাইন্ড জানতে চাচ্ছে যে আসলে কি হচ্ছে। আমরা যারা গরিব প্রবাসী, মধ্যবিত্ত প্রবাসী, টাকা পয়সার জন্য যাইতে পারি না, বা ছোট্ট একটা মামলা থাকলে অনেকে যাইতে পারে না, ভয়ে গেলে অ্যারেস্ট হবে, এখানে আমাদের জন্য তো রাষ্ট্র এই সুযোগ দিবে না, বুঝছেন না? এখন তারেক রহমান তো বিশাল লোক। তবে যাই হোক, আমার মনে হয় যে যদি ওনার যুক্তরাজ্য থেকে বাংলাদেশে যাইতে কোনো সরকারি হস্তক্ষেপ দরকার হয়, যে দেশে ওনার সিটিজেন ছিল বা রিফিউজি ছিলেন বা যে স্টেটাসে তিনি ছিলেন, সেখান থেকে কাগজপত্র সরকার two Sarkar, G to G, plus Tarique Rahman আগামী দিনে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন, একটা মোটামুটি আইডিয়া। তো সেই জায়গাতে নিশ্চয়ই সরকারের পক্ষ থেকে যুক্তরাজ্য সরকারকে কোনো সহযোগিতা চাওয়া হলে বা মানবিক দিক থেকে যুক্তরাজ্য এটাকে এলাও করবে। এখন আল্লাহ ভালো জানেন। বেগম খালেদা জিয়াকে আল্লাহ সুস্থতা দান করুন, ভালো থাকুন।